এই কচু ধুইতে ধুইতে জীবন শেষ হয়ে যাবে, কচু হয় যে ময়লা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিন আমি চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ঘরের ভিতরে পুরো একটা গেঞ্জাম, লাড্ডু সেটি খাইয়া ফেলাই গেছে। এখানে বন্ধুরা বোন রুটি কালকে রাত্রে আনছে, আর কলা, কলা এমন কে গো?
হ্যাঁ?
কলা এমন কে?
এইগুলা নেপাইলা কলা বুঝো না?
আর এখানে বাজার আসছে, লাল শাক, করলা, সিম আর কচুরমুখী। আর এদিক দিয়ে অলরেডি রুই মাছটা ভিজাই নিছি।
কলা 10টা আসছে না?
আমি জানি না, আমি
নাই। তেজমা সব যা কিনতেছেন নেত্রকোনা। আপনার জীবনে তো আপনি কোটি কোটি টাকা নষ্ট করছেন, বাইরে ছয়তলা করলেন না। তুমি এত কথা জানো করতে কমাইছে কয় বইয়া বহু টাকা বলে আপনার মালিক আছিলেন।
এই না কোনো ইয়ে না গো, মানুষের নিন্দা লাগে না, কিন্তু জামাই কি গপটা। এই যে আছে বাঘনি।
ফরহাদের বই, ওর ভাইয়ের নাম ফরহাদ, এসেকের বাগনি।
এসেকের বাগনি না, ওই যে ফরহাদ যে ওই যায়, তারপর বেনি বেনি যায়, ওর বুইন না।
এসেকের বাগ, সেলিমের মামা ফুফাতো বোন।
এটা তো আমি জানি, সারাটা যায়, আমার বেনি বেনি করে, ওর বুইন তো। কালা সারাটা।
হ্যাঁ, হ্যাঁ, বিয়া করে নাই।
না, তাহলে কি আমার কামনার লাইন আমার একটা বউ দেন তো। কিন্তু আমার লাইনে বউ দেখুন করতে, তারা কি কর? কামনার লাইন ডগ ডাক বউ দেন, মনে মনে কই, চেহারা।
তোর মায় ছাগল পালে, হাঁস পালে, মুরগি পালে, গরু
সবই পালে। পালে ওরা। আগে বাদ দিতে তো ঠান্ডা খেতে দিতে, তাহলে বড়টা দিই না? আর একটা শসা দিয়ে না, কি দিয়ে?
শসা বেশি দিলে ভালো হতো না।
রান্দার কোনো ই নেই। বুঝি না। কোনটা তুই কোনটা করবো? এন্দা লইছে, করলা লইছে। হরেক রকমের লাইন হয়ে যেতেছে। চুলাটা কমাই দিলেন না? আমি তাইটা দেন, এই উঠতাছে। তো যাই হোক বন্ধুরা, এদিক দিয়ে একদিক দিয়ে চলতেছে রুটি, আজকের বাবার জন্য, আরেক দিক দিয়ে যে কালকে বুনা খিচুড়ি রান্না করছি যে, বুনা খিচুড়িটা গরম করলাম নাস্তার জন্য। তো নাস্তাটা বাইজা গেছে কিন্তু বন্ধুরা 9:30টারও বেশি। কি কাজে সময় জায়গা বুঝি না। উঠছি কিন্তু 6:15টা বাজে। ম্যাডাম আসছে, মেয়েরে পড়াইছে, তারপর হলো মেয়ের পড়ায় ম্যাডামে চলে গেছে, মেয়ে আবার রিভিশন দিছে। তারপর মেয়ের রেডি করলাম, রেডি করে পাঠাই আমি নিজে ফ্রেশ হইলাম। শরীর জানি কেমন খালি ঝিম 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 করতেছে। রাইতের 1:30টা 2টা বাজে যায় ঘুমে ধরে না, কিন্তু সকালে ঘুমতে উঠতে পারি না, এই জন্য এখন রাত্রে হাঁটি। কি করবেন? স্মুদি বানাই দিবেন? আমি কেমনে ঘুম কি দেখাই?
আমি ডিম কি পোস্ট খাইবে?
ডিম পোস্ট খাইবো, ওই যে কালা করাইতেছে না? পেঁয়াজ মরিচ দেখাইতা না?
পেঁয়াজ মরিচটা, তুমি না করলে পেঁয়াজ মরিচ।
সালাদ দাবাইয়া দেখাই দেন বাবা, কি স্বাদ। মানে সালাদ দেখান নাই, এখানে মজা পাবে। বন্ধুরা, এই যে দেখেন সকালে নাস্তা খাচ্ছি ভুনা খিচুড়ি কালকের। আর এদিকে দেখেন একদম সব গুছগাছ করে নিছি, চলে যাবো রান্না করতে লাকড়ির চুলায়। এখানে কচুরমুখী ধুয়ে নিছি, এখানে মাছ আছে আর কিছু সবজি আছে, ওখানে যায় কাটবো। কচুরমুখিটা সিদ্ধ বসাই দিয়ে এই ফাঁকে এই যে পাকঘরটা পুরো ক্লিন করে নিচ্ছি। এখন হলো গিয়ে যেটা করবো সেটা নাস্তা খাবো আগে, নাস্তা খেয়ে তারপর চলে যাবো পাকঘরে। আসেন নাস্তা খাই।
লুকাইবে নাই না দেখুন।
দেখবো খাইলে লইন প্লেটটা পাটি লইন। তোমার আমি একটা দুধ দাম।
সালাদ নিয়ে নিল, সালাদের বাটি লই।
কে কি নাস্তা করছেন সকালে অবশ্যই কমেন্ট করে জানেন। আমরা খাচ্ছি হলো বুনা খিচুড়ি কালকে, আজকের না। কালকে তো দুইটা টমেটো আছে, আজকে একটা।
তোমার বটবটি দিতে
কালকে শশা কমাতো নাই মামা, তো কানা মামা ভালো একটা আসল দিয়েছিল না, পেটও থাকলো না। হ্যাঁ, কয়টা বুড়া খাইতাত না।
কালকে 2 কেজির উপরে আনছি।
হ্যাঁ, তো হয়তো সেটা খাইতাত না এ শশা। আমি অন্য কিছু লোন
সাদা সাদা।
খাইয়া উপরে তো চামড়াই হয়ে গেছে, ব্যবসা ব্যবসা হয়ে গেছে। তাও তো খাওয়া গেছে। বললে আসে না, ভুল হইতেছে চিনবারও। আর দুইটা আমি সাথে দিলে আর ইয়ে হইতো। আর জানলা লাগতো না, যেটুকু কথা দিবে। আজকে সোমবারের দিন আছে, আজকে সোমবারের দিন আছে। এই সব ওরা গেলে কত বাগুন এই বেগুন ছাড়া তাতাম না, ভাল লাগে না যাই তুই। এই জায়গাটা পরিষ্কার করে ইসমাইল। ও ভাইয়া গাছ ফালাইয়া খাই তখন লাগবে। বন্ধুরা নাস্তা খাওয়া শেষ, সোনার বাংলাদেশ তুমি জানি কয় খাওয়া দাওয়া দেশ শেষ। হ্যাঁ, এখন আবার দুপুরের রান্না বান্না শুরু হয়ে যাবে। তুমি বেমার, তোমার কি হয়েছে আবার?
গেলে।
কি? ও, কি আছে তোমার তাহলে তো? ও, এই আম গাছ দেখি আর এ, তাহলে আম খাইতাম রে।
ওই তো। হ্যাঁ, ওই যে বড়ি খাইবেন এবারে।
দেখছেন, ওই যে এতদিন আমরা দেখা গেল, ওই যে দেখেন কত আমরা। দেখছেন, ওই যে দেখছেন কত আমরা সিজনের মতো নেই।
ওই যে এই বছর সামনে বছর এবার পেয়ারা
ইসমাইল, এটা পাঁচকে? হ্যাঁ?
কুড়া দিতে হইবে এটা তো।
এ যান, যান, হাঁটালেন। বন্ধুরা, এই জালটা ধরানো হয়ে গেছে। আজকে প্রচুর পরিমাণ বাতাস, ধোঁয়া। তো যাই হোক, এই কচুরমুখিটা কিন্তু আমি ঘর থেকে ধুইয়া নিয়ে আসছি সুন্দর করে। তো এখন এই যে কচুরমুখিটা আমি দিয়ে দিচ্ছি। তো এখন দিয়ে দিব কচুরমুখির মধ্যে পানি। কচুরমুখির এটা ওরা দিয়ে ডাইকা দিব। বন্ধুরা, এই কচুরমুখী সিদ্ধ করতে করতে অনেক সময় লাগছে। যে কচুরমুখী সিদ্ধ করলাম, তো নাস্তা খাইয়া দেখতে পাইছেন বাইরে আসছি, আইসে ওই এই যে বেশি সময় নেই, রান্না শুরু করে দিচ্ছি। কচুরমুখিটা সিদ্ধ করতে অনেক সময় লাগে। তো এখন যেটা করবো, সেটা হলো যে লাল শাকগুলো আমি ভাজি করে নিব। কচুরমুখী ঠান্ডা হইতে হইতে লাল শাকগুলো ভাজি করবো, পাতরা বসাবো, তারপর হলো কচুরমুখিগুলা বসে রিল্যাক্সে কাটবো। তো এখন তেলটা দিয়ে দিই। বন্ধুরা, তেল তো দিয়ে দিলাম, এখন দিয়ে দিব প্রথমে রসুন কুচি। রসুন কুচিটা আমি বাদামি কালার করে সুন্দর করে ভাইজা নিব। বন্ধুরা, রসুন কুচিগুলা কালার করে ভাইজা নিছি, এই যে দেখেন। এখন দিয়ে দিব এই যে পেঁয়াজ কুচিটা। এখন আবার আমি একটু হালকা ভাইজা নিব। দিয়ে দিব এই যে মরিচ, মরিচগুলো আমি ভেজা রাখছি, চিরা রাখছি আর কি। এই মরিচগুলো একদম মরিচগুলো কচি। দিয়ে দেবো বন্ধুরা, এই যে আমি অল্প একটু লবণ, লবণটা প্রথমে অল্প দিলাম, কারণ হলো শাকটা উইনা অল্প হয়ে যায়, আন্দাজ করা যায় না, এই জন্য প্রথমে অল্প দিলাম, লাগলে পরে আবার দিব। এখন বন্ধুরা দিয়ে দিব এই যে শাকগুলো আমি কুচাই রাখছি, যে ধুইয়া পরিষ্কার করে কাইটা এই শাকগুলা।
বন্ধুরা দেখতে তো পাইছেন শাক বসাইছি, তো শাকের পাশাপাশি হলো গিয়েছে কচুরমুখীগুলো বাসে বাইসে নিতেছি। আজকে টক রান্না করবো নিরামিষ, রসুন দিয়ে বাগার দেবো, বেশি করে রসুন দিয়ে। না ওখানে না, দাঁড়ান। তো শাকটা দেখতে দেখা গেছে এক কড়াই, কিন্তু বন্ধুরা এটা আরো সিদ্ধ হবে, আরো পানি শুকাবে, আরো কমবে। বন্ধুরা ভাইজা গেছে 2:45, আর এদিক দিয়ে যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
200 টাকা দিয়ে আর কই
তো আজকে খাওয়া দাওয়া যে সব কিছু তো শেয়ার করতে পারি নাই, শেয়ার করছি যে লাল শাক রান্না করছি, তারপরে যে টক রান্না করছি, এই যে দেখেন টকটা একটু পাতলা পাতলা করে রাখছি।
একদিন আমি কইছি আমার এটা তোমার দাদা না
এই টকটা দা গরম ভাত খেতে সেই মজা হয়। আর এই তরকারিটা তো আপনাদের সঙ্গে শেয়ারই করিনি, আমি এই টক রান্না করে ভাত বসাই দিয়ে আইসা গুছু করছি, গুছু করে চাইয়া এই যে এই তরকারিটা রান্না করেছি সিম আলু টমেটো দিয়ে রুই মাছ, আর এখানে রুই মাছ ভাজা করছি খাওয়ার জন্য। আর যার ভালো লাগে খাবে, যার ভালো না লাগে না খাবে। এই শাক খাও বেশি করে তুমি, দেখি শাক যে উঠায়, শাক যে উঠায়, শাক উঠাইতে যেমন এত ব্যথা পাই এটুকুই হইছে।
হয়েছে শাক খাস নাই না, দিও না পরে দিও।
অগো খাওয়ান লাগবো শাক, যেটা দেখাইতেছে শাক। টক কেমন হয়েছে রে? টক লাগে নাকি ঠিক মতো নেই আছে?
ঠিক মতো।
শাক খাওয়ানো উপকার।
শাক তুমি ভাত কম খাও, তুমি শুধু শাক খাইলো, সমস্যা কি? তোমার ভাত দেখাইতে কোনো কথা আছে? তো যাই হোক বন্ধুরা, আমাদের দুপুরে খাওয়া দাওয়া চলতেছে। বৃষ্টির মায় চলে গেছে যে এখন বলছে তাড়াতাড়ি আইসেন, খিদা লাগছে খাবো। তো এরা দুইজনে খাইলে দেখা গেছে মেয়ে গেছে হলো গিয়ে প্রাইভেটে না খাইয়ে গেছে। মেয়ের সাথে একটু রাগ করছি আজকে, মেয়েটা ঘরে থেকে এত দুষ্টামি করে জানেন না বন্ধুরা। তো তেল ফালাইয়া ওর হুডিটা, নতুন হুডি মাই খেলাইছে, তো যার কারণে একটু রাগ করছি। আর রান্না হইতে দেরি, চলে গেছে পড়তে। কি
কথা কইতে পারবে 51টা আছে রানিং।
ঘুমে ধরতাছে আমার। তুই বলছস পানি খেয়েছিস, আবার মোট কাটা লাগাইলা, একটু লাড়া লাগলে পানি পড়ে যাবো, এখন মুইসা গেছে। লাল শাক না, সব জিনিসের দাম। সিম কত করে আনছস গা?
এদিকে নাট্য এদিকে।
ভালো মানুষ হাঁটতে গিয়া অসুস্থ হয়ে আসলাম বন্ধুরা, তো দেখতে পাইছেন না, তো ভালো ছিলাম না, অল্প একটু কিছু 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 মন্দ ছিলাম। কারণ দুপুরে রান্নার সময় একটা ই খাইছিলাম, কি জানি বলে, ললিপপ আইসক্রিম দুধের, তো ওইটা খাইছি পরে এতটা খারাপ লাগে না, কিন্তু সন্ধ্যাবেলা না হাঁটতে বাইরেছি, হাঁটতে বাইরে কিছুক্ষণ পরে তো দেখি যে মাথার এই সাইড ব্যথা করতেছে, আর হলো দুই চোখ ব্যথা করতেছে। তো এখন হাইটে আসার পরে যা ওই মাথার এই সাইড ব্যথা করছে, এখন পিছনও ব্যথা করতেছে, দুই চোখ তো ব্যথা করতেছে, এখন নাকও জ্বলতাছে। আমার কাছে মনে হইতেছে কি এমনিতেই অল্প অল্প ঠান্ডা ছিল, এখন হাঁটতে পারছি ঠান্ডা তো ঘরে বসে ঠান্ডাটা অনুভব করা যায় না, বোঝা যায় না, কিন্তু বাইরে বাইরে হইলে বোঝা যায়। তো 300 ফিটে গেছি লেকের পার হাঁটতে, তো হাইটে আসি পর হাঁটা আর কি হাইটে আসার পর থেকে মাথার এই সাইড পুরো, এই যে কপালটা পুরা, নাক, চোখ, দুই চোখ, মাথার এই সাইড, পিছনের সাইড পুরা ব্যথা করতেছে, কেমন জানি লাগতেছে। তো এখন আমি খাওয়ার আগে যে একটা ট্যাবলেট খাইতে হয় কোলেস্টেরল, ওইটা খাইছি। তো ভাবতেছি হালকা পাতলা কিছু খাইয়া আমি না বা খাই উঠবো। দুপুরে তো দেখতেই পাইছেন কাশ্মীর বাবা ছোট ছেলে খাইতাছে। তারপর বৃষ্টির মার অপেক্ষা থেকে আমি অল্প কটা খাইছি। আজকে আবার খাইছি কি জানেন, কচুর মুখী টক, কচুর তো এমনি ঠান্ডা, সব কিছু মিলে জেলে আমার মনে হয় কি একদম বেড়ে বেড়ে ধরছে, ভালোই ঠান্ডা লেগে গেছে গা। তো বুঝতে পারতেছি না, ঠান্ডাটা তো অনেক খারাপ। তো যাই হোক আমি নাপাটা খাইয়ে নিব। তো আমি আসার টাইমে কাশ্মীর বাবা হাঁটতে যাইতেছে, তো আসলে তারপর তার বাজারও পাঠাবো। মোনাস্টিন কিন্তু প্রতিদিন খাই, তো জানি না চোখটা পুরা ব্যথা করতেছে। চোখ টিভি দিলেই না ভাল লাগে, আর এমনি চোখ টিভি না দিলে খারাপ লাগে, কেমন জানি লাগতাছে। তো যাই হোক আমার জন্য দোয়া করেন, আমি যদি অসুস্থ হয়ে পড়ি আমার ছেলেমেয়েরা না খায় মরবে। যদি আমার পাশে দুই বোন আছে, ওরা খাবার দিবে, কিন্তু আমার তো বাসায় আমার শুধু ছেলে মেয়ে না, আমরা খাওয়াইয়া বাসায় 7 জন মানুষ। আমার বাসায় একটা ছেলে থাকে, বৃষ্টির মা আছে, তারপরে আবার আমার ছেলে মেয়ে 3 জন, আমরা ঘরে বাইরে দুইজন মিলে ঝিলে 7 জন মানুষ আমরা। তো বৃষ্টির মা রান্না করবে, বৃষ্টির মা রান্না করবে, আমার ছেলে মেয়েরা আবার খাইতে পারবে না। সমস্যা হলো সব কিছু দিক দিয়ে। তো আমার সুস্থ থাকাটা খুবই খুবই জরুরি। তো সবাই দোয়া করেন। তো যাই হোক আর ভিডিওতে কি দেখাবো, দেখানোর মতন কিছুই নাই। তো এই কথাগুলি বলতে আইছি আর বিদায়টা নিতে আইছি। যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিন, আর এখনও যদি লাইক না করে থাকেন প্লিজ একটা লাইক করে দিন, আর কমেন্ট করতে ভুল করেন না। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।